তোর আব্বা জানি কেমন করতেছিল।
ব্যথা তো মাঝে মাঝে ছিল, আজকে আবার কি হয়েছে?
হ ব্যথা তো ছিলই, কিন্তু আজকে একেবারে অন্যরকম কেমন জানি করতেছিল।
এতদিন এতদিন ধরে এরূপ লালন করতেছে, আমার জানাবার প্রয়োজন মনে করলো না।
ডাক্তার সাহেব আপনার কাছে তো প্রায় যাই তো দেখাইতে।
হ্যাঁ কয়দিন আগে তো প্রেসক্রিপশন আনলো, ওষুধ আনলো। হ্যাঁ
কই না তো, ব্যথা কিংবা রোগের জন্য আমার কাছে কোনোদিন যাই নাই। তো একদিন গেছিল,
ডাক্তার সাহেব কই যেতেছেন?
চেম্বারে যাইতেছি।
ও আপনার সাথে একটু কথা ছিল।
চলেন তাহলে চেম্বারে চলেন।
না না না, এই খারের উপর কামটা সেরে ফেলে। এই ঘটনা হচ্ছে কি যে আমার না এখন প্রেসক্রিপশনে যে আপনি করে লেখা দেন, আমি একটু ওই গ্যাসের ওষুধ ওষুধ কিনব। লেখা হ্যাঁ, গ্যাসের খুব বেদনা, হিন্দে এসে হিন্দে বেদনা ওঠে, চিনচিন করে, অসহ্য লাগে শরীরটা।
এটা দিয়ে আপনি কি করবেন? এইটা তো এমনিই দিতে পারে।
না মা, ওষুধ দোকানে গেলি পারে দিবার চায় না, কয় যে ডাক্তারের প্রেসক্রিপশন করব।
আচ্ছা চলেন চেম্বারে চলেন, আমি আপনাকে চেক আপ করে প্রেসক্রিপশন লিখে দেব।
ডাক্তার সাহেব এখানে খারার উপর করেন, আমি আপনাকে দিব না, কিছু দিব না, দিব না, চিন্তা করেন, দিব না।
তারপর বলছিলাম এগুলো তো মরণ ব্যাধি ওষুধ না, একটা প্রেসক্রিপশন দিয়ে দিলাম। নাহলে এইভাবে কদিন থাকলে আর কিছুই করার থাকবে না। তয় আমার যাওয়ার সময় বিশ টাকা দিছিল, কিন্তু আমি নিই নাই।
আম্মা আমি আর আবার কোনো কথা শুনবো না, আপনারা ঢাকা নিয়ে যাবো।
হ্যাঁ আমিও তোর আব্বার কথা হইনা হইনা এতদিন পর্যন্ত আইছি। তুই এক কাম কর, তোর মামারে ফোন করবি, ফোন কইরা কালকাই ঢাকা লয়ে যাবি, কবি সবকিছু ঠিকঠাক করে রাখতে তোর মামারে, ঠিক আছে?
হ্যাঁ
তুমি অক্ষণই ফোন করে পারলে।
আচ্ছা, আমি কিন্তু কইলাম যে আমার শরীরটা এরকম খারাপ না। হয়েছে কি, মাথা থাকলে মাথা ব্যথা হবই, শরীর থাকলে রোগ বালাই হইবই। একটু হিন্দে চিন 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 করছে এই যে, এর জন্য এত টাকা পয়সা খরচ করে যাওয়ার কোনো দরকার ছিল না।
আর আমি কইলাম কি সেটা শুনবো, তোমার আর কোনো কথাই শুনবো না, এখন থেকে আমি যেটা বলবো সেটা শুনবা। চলো এখন চলো।
বেশি টাকা খরচ হইব না, এত চিন্তা করতেছো কে? কইলাম না মিজান ঢাকায় আছে, ওইখানে ওর পরিচিত ডাক্তারও আছে, সেই ডাক্তার দিয়ে চিকিৎসা হইব, কত টাকা পয়সা খরচ হইব না, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাইব।
আচ্ছা তাহলে ঠিক আছে।
হ্যাঁ
ফোনও রেহানা তোমারে কই, উপরে আল্লাহ নিচে তুমি। এই যে আমার দুটা মেয়ে তোমাকে রেহা গেলাম, আমার আর একটা মেয়ে কই অগর রেহা গেলাম, আর একটু খেয়াল করে রেখো, আর একটু চাপায় চলো, স্বাধীনতা ভাবে সব খরচ মরচ করো না, চাপায় চলো, ঠিক আছে?
হ্যাঁ আছে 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 আচ্ছা।
আব্বা তুমি একদম টেনশন করো না, তুমি এবার তাওনের আগে এবার খাওয়ান দাওয়ান সব বন্ধ থাকবো।
দেখো আমার পাগলি মেয়েটা কি কয়, দোয়া করি দোয়া করি। ভালো থাকিস মা, ঠিক আছে?
আচ্ছা আব্বা, তুমিও সাবধানে যাইও।
সাবধানে তো আমার থাক মা, থাক মা, থাক থাক। ঘটনা হচ্ছে কি যে এই কয়দিন দোকানটা বন্ধ থাকবো, এ লাগবো না রে, হ্যাঁ লাগবো না, এজ এ অনেক লস হয়ে যাবে, এর জন্য খারাপ লাগতেছে।
কোনো লস হইব না আব্বা, আসার পর আমি নিজে বাহাত্তর ঘন্টা দোকান খোলা রাখবো।
হয়েছে বুঝছো না, ও তোমার লোকে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ।
আম্মা গেলাম।
হয়েছে, থাক থাক, আচ্ছা থাকো ঠিকঠাক মতো, হ্যাঁ দেখে রাখো আব্বারে।
আসে আসে, চলো চলো। জি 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 জি।
কি রে তুই দিয়ে এখনো বই বই পড়তেছস, খাইতে যাবি না?
আম্মা বসো, তোমার একটা জিনিস দেখাই।
কি জিনিস দেখাবি আবার?
দেখো দেখো, চুড়িগুলো সুন্দর না?
হ সুন্দরী তো, কে না দিছে বারে কে?
হ, আর কি আছে কও? বারেক ভাই না থাকলে শুধু ওই মানুষের পরনে আর হাট বাজারে দেখন লাগতো, হাতে দইরা তোমারে দেখাইতে পারতাম না। আর মাছ মাংস তো জীবনে কপালেও জুটতো না।
বুঝছি, নে খুব সুন্দর, অন পলায় রাখো, যদি তোমার আব্বাজানের চোখে একবার পড়ে না তাহলে ভাই বোন দুইজনেরই।
দুই দিনের খাওয়ান বন্ধ, আমি জানি।
হুম পলায় রাখ তাড়াতাড়ি, তোর আব্বার আহনের সময় হয়েছে।
আচ্ছা আম্মা, একটা কথা কও তো, আব্বা সবসময় শাস্তি হিসেবে দুই দিনের খাওয়ান বন্ধ করে দেয় কেন? আমি জীবনে আব্বার মুখ থেকে অন্য কোনো শাস্তির কথা শুনি নাই।
তোর আব্বার কাছে পেটের খিদাটাই সবচেয়ে বড় শাস্তি।
আম্মা, আব্বা কি জীবনে অনেক কষ্ট করছে?
আমি দেখি নাই, তয় তোর দাদির মুখে শুনছি। তোর আব্বাই বলে মুটের কাজ করতো, দিন রাত পরিশ্রম কইরা এই টাকা দিয়া সংসার চালাইয়াও আবার পয়সা জমায়া ব্যবসাপাতি শুরু করছে। তোর দাদি কিছু হইলেই আমারে কইতো, আমার পোলায় গাম জড়ায়া পরিশ্রম কইরা এই টাকা দিয়া সংসার চালায়, আমার পোলার গাম যদি জমান যাইতো তাহলে তিন খান পাহাড় হইতো। বউ যা কিছু করবা দশ বার চিন্তা কইরা তারপরে করবা।
বুঝতে পারছি, দাদি ঠিক আব্বার মতো আসিল।
না, তোর দাদি তোর আব্বার মতন আসিল না, তোর আব্বাই তোর দাদির মতন হইয়া গেছে।
আম্মা, তুমি কি বিয়ের আগে জানতা আব্বা এরকম?
আমার বিয়ার বছর তোর বাপের বিশাল ধানের আড়ত, জমজমাট ব্যবসা, সপ্তাহে একদিন কইরা বাড়িতে আইতো। তোর বাপের এক সপ্তাহের বাজার দিয়া ছোটখাটো একটা বিয়ার আয়োজন সেরে ফেলান যাইতো। হঠাৎ কইরাই এই চিরচেনা মানুষটা কেমন একটা অচেনা রূপ ধারণ করলো। তখন তোর বাপের লোকে কথা কইতে আমার ভয় লাগতো। এই চেনা মানুষটা কেমন জানি অচেনা মানুষের মতন হয়ে গেল আমার কাছে।
আবার আস্তে আস্তে অচেনা মানুষটাই আমার কাছে চেনা হয়ে গেল।
তাইলে হঠাৎ করে আব্বা এরকম হয়ে গেল কেন? আব্বারে কি জিনিভূতে ধরছিল?
যেই মানুষটা বিয়ান বেলা বাড়ির থেকে বাইর হইয়া টানা রাত বারোটা পর্যন্ত কাজ করলো, তার মধ্যে কোনো অলসতা কাজ করতো না, এই মানুষটাই হঠাৎ করে কেমন যেন অলস হয়ে গেল। জিগানের পরে কইল শরীরে আর কুলায় না। তারপরে ব্যবসাপাতি সব বন্ধ কইরা এই দোকানখান লইয়া বইল। এখন সেই আগের মানুষটারে আর কল্পনায় আমি খুঁজে পাই না।